Good afternoon friends, just Simate সবাইকে স্বাগতম। আমি কিছু ড্রেস কিনেছি কৃষাণু কাকিমার আর আমার বান্ধবী ললিতার জন্য। পান খেতে খেতে এসেছি, টোটাল লিপস্টিক খেয়ে নিয়েছি। যাই হোক, আমি প্ল্যান করেছি সন্দীপদের বাড়ি ঢোকার আগে আমি সন্দীপদের পাড়ার কয়েকটা বাড়ির সাথে তো আমার খুব ভালো পরিচয় আছে, সেই সব বাড়িতে ঢুকবো। ঢোকার পর জিজ্ঞেস করব যে সত্যি কৃষাণু খুব কান্নাকাটি করে কি না, বা কৃষাণুকে ওরা আদর যত্নে রেখেছে কিনা। আর এ দেখো, এখন আমরা সবে ওই যে বাদকুল্লা মোড় থেকে ঢুকলাম। দেখো রাস্তা, এখন অনেক রাস্তা বাকি। তোমরা সব রাস্তাঘাটগুলো ভালোই চিনবে। সন্দীপদের বাড়ি আইসক্রিম যাচ্ছে। আমি তো আর বাবা, আমি তো আর ব্লগার নয় যে আমি তোমাদেরকে একদম সুন্দর করে ব্লগিং করে দিতে পারবো। ব্লগ করা কিন্তু একটা কলা, আর এটারও একটা ট্রেনিং এর সুন্দর ট্রেনিং ব্যাপার আছে। যাই হোক, আমি বাড়িতে একটা ছোট্ট ভিডিও করে এসেছি, সেটা ছাড়তে পারিনি, দেখি কখন ছাড়ি। ওখানে কথা বলতে বলতে যদি সম্ভব হয় এডিট করবো, এডিট করার কিছু নেই। এই যে পিতার আশীর্বাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, এরকম তোমরা সন্দীপের ভিডিওতে দেখেছো, কারণ আমি জানি যারা সন্দীপের ভিডিও দেখো তারা খুঁটিয়ে খুঁটিয়ে দেখো, খুঁটিয়ে। এই যে বটতলা, এই যে এই যে এই যে এখানে এই যে পুজো হয়, এই যে খিচুড়ি খিচুড়ি খায়, যে কি সুন্দর রজনীগন্ধা, দেখো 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 কি সুন্দর রজনীগন্ধা সব চাষ করেছে। সামনে আমরা বেশ দূরে আছি সন্দীপদের বাড়ি থেকে, সেখানে ক্যামেরাটা অন করলাম এবং যাব, তোমাদের দেখাবো। তোমরা যদি বলো ক্যামেরা অন, তোমরা বলবা কি করে ভিডিও হচ্ছে, আচ্ছা তোমরা বলবা কি করে ভিডিও হচ্ছে, তো আমাকে দেখা যাচ্ছে কি মেরে ভাই, ও ও উলা একটা যেন একটা কি যেন মিউজিক বেরিয়েছে না মুখের মধ্যে, থ্রি সিক্সটি ক্যামেরা। চলো, অনেকটা দূর আছে এখনো, এখন একটু রাখলাম। এটাই যাবে কাল সে কাল পার।
এই দেখো, এই দোকানটা দিয়ে মনে হয় বাজারটা। এই কিষানোর জন্য কিছু নিলাম না তো। আমি বলছি বলতে বলতে চলতে থাকো, একটু ফুটি টুটি নিই, কিষানও ভালোবাসে চকলেট বিস্কুট টিস্কুট এগুলো একটু নিই। বলছে তুমি তো ফোনে কথা বলতেই থাকো, সেই জন্য ও বোঝায়। আজকে এই নিলাম না তো, চলেই যাচ্ছে। আমি তো বললে দাঁড়াতে হয় না, বলছি তুমি তো নিজে নিজে কথা বলতেই থাকো। কৃষাণুর জন্য না একটু ইয়ে নিয়ে আসো, ফুটি ইয়ে খেতে ভালোবাসে, স্প্রাইট খেতে, ইয়ে কি নাম জানো না, হ্যাঁ ফুটি, ফুটি ভালো, কিন্তু ওই যে আরেকটা আছে না ম্যাঙ্গো
মাজা মাজা
মাজা, হ্যাঁ মাজাটা যা দেখো কি আছে, একটু চকলেট নিয়ে আসো, ওই যে ওই চকলেট বিস্কুটগুলো, চকলেটগুলো, হুম
ওই ক্যাডবেরি এগুলো
হুম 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 নাও, দাঁড়াও নিয়ে আসো। কী হয়েছে, একটু হিস করে দিয়েছে তো কুকুরে, ওর গাড়ি দাঁড়িয়ে আছে। বিস্কুট তো, বিস্কুট কিভাবে এসে হিস করলো গেটের কাছে, মানে আমি বেরোচ্ছি।
ওদের কাজই তো ওই। আর ও গাড়ি দেখলে ওদের সে চাকার মধ্যে হিসু করতে ইচ্ছা করে।
হুম, শুভ রাতের বেলা এলেই ওই চাকা দেখলে পরে ওর ভেতরে হিস করার জন্য ছটফট ছটফট করে। আমরা কি করি, বাইরে বের করে দিই, আগে আগে গেট খুলে বাইরে বের করে। দেখো কীরকম ঘেমেছি, ভালো গরম আছে, একটা ব্যবসা, টোটোটা চলছে বলে আরাম লাগছে। আমাকে মুখ বের করে করে মুখ দেখাতে হচ্ছে, অন্ধকার লাগছে এখানে। চল ওখানে গিয়ে আবার। কি সুন্দর ধান হয়েছে দেখো, দেখতে পাচ্ছ ধান। এই দেখো ওদের বাড়ি এখনো ঢুকিনি, সব পার করে যাচ্ছে। সন্দীপের বাড়ি, সন্দীপের বাড়ি ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো না, ওই ওইদিকে চলো। আমায় দেখে ফেলেছে, দাঁড়াও রাখো, একটু চলো, একটু চলো, একটু চলো। এগুলো আমার মনে আছে, এই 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 পাশের বাড়িটা মনে আছে, আমি এসেছিলাম। একটু একটু এগিয়ে ব্যাস। এই যে এই বাড়িটা যে তিলের নাড়ু টাড়ু করতে গেল না, তাদের এটা বাড়ি। ধরো এগুলো সব ধরো তো, এই জিনিসগুলো ধরো, ট্যাগ ট্যাগগুলো ধরো।
এই ওকে দেখে ফেলেছে। তবু কেন এলাম বলো তো? আগে কথা বলে নি, তারপরে লোকের বাড়িতে ঢুকি তো ক্যামেরা অন করা যায় না। চান করতে গেছে।
কতকাল
এই তুমি কি বৌমা?
হুম।
ওর ছেলের বউ না? ইয়ের মা, ওর নাম কি গো? আমার ভুলে যাই নামটা। তোমার শাশুড়ি মায়ের নাম কি?
শাশুড়িমায়ের নাম
হুম,
শান্তি চৌধুরী।
হ্যাঁ,
শান্তি চৌধুরী।
শান্তি চৌধুরী। বাহ, কি সুন্দর নাম, শান্তিময়। আসুক। না না, এমনি কি ওকে মারে ঠারে বকে ঠকে খুব?
আমি যাই না, আমি বাড়িতে বউ মানুষ, বাড়িতে থাকি, কোথাও যাই না আমার।
হ্যাঁ। আর কিষানও আসে
হ্যাঁ, কিছু না, খেলা করে আমাদের বাড়ি এসে। কান্না করবো কেন?
ও প্রতিদিন
বলে খুব
আমাদের বাড়ি দুধ নিতে আসে, প্রত্যেকদিন দুধ নিতে আসে আমাদের বাড়িতে।
প্রতিদিনই বিকালে আসবে দুধ দিতে।
প্রতিদিন বিকেলে আসে দুধ নিতে। হ্যাঁ।
ওর দাদু দাদুর সাথে আসে, ঠাম্মির সাথে আসে।
ও
এমনি আমরা দেখি না তো ওরকম কিছু, যখন হাঁটা চলার মাধ্যমে যেটুকু দেখি
হ্যাঁ,
আমি তো কোথাও বেরোই না, ওনারা যায়।
আমরা, যাতায়াতের মাধ্যমে যেটুকু দেখি তার মধ্যে তো ওরকম কিছু দেখি না।
ও তোমরা তো ওদের বাড়ির সামনে দিয়ে যাতায়াত করো।
হুম।
শুধু মানুষের কি বলো তো, শুধু দুনিয়ার ভুলভাল খবর মানুষকে রটিয়ে বেড়াবে। পাড়ার লোক নাকি কান্নাকাটি করেছে খুব, পাড়ার লোক নাকি ওগুলো শুনেছে, এসব উল্টো পাল্টা খবর শুনে,
ও আমরা তো শুনি না। না না, ওরা যথেষ্ট যত্ন করে এবং ভালোবাসে তো।
তাই না?
হ্যাঁ, আমার দাদু তো ও
বাবা সে তো দেখি তো যথেষ্ট ভালোবাসে, যথেষ্ট।
রাস্তা দিয়ে হয়তো ছুটতে থাকলো, ওর দাদু দৌড়তে দৌড়তে যেতে থাকে এটা করে
হুম,
সঙ্গে সঙ্গে থাকে তো, সবাই থাকে, দাদু ঠাম্মি সবসময় ওকে নজরে নজরে করে।
আচ্ছা আসছি। হ্যাঁ, ওই শান্তি চৌধুরীকে আমাদের বাড়ি এই ইয়েতে পাঠিও কিন্তু বৌমা, বলো আমি এসছি। হ্যাঁ, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আসতে বলো, বলবা মাসিটা এসছে গল্প করবে। হ্যাঁ, শোনালাম তোমাদেরকে পাড়ার লোকের কথা গোপনভাবে। চলো, কাকু কিন্তু আমাকে দেখেছে। চলো চলো, টাটা। এই দেখো, এইবার ঢুকবো আমি সন্দীপদের বাড়ি। ক্যামেরাটা কেন অন করে রাখলাম ভাবতে পারো যে ওদের বাড়িতে ঢুকে সলা পরামর্শ করে কি অবস্থা দেখেছো আমার মুখ চোখে। এইবার আমি ঢুকছি, দেখাও।
জয় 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 বজরং বলি কি জয়।
না, আমরা রাস্তা ভুল করে যে চলে গেছি।
আমরা যে ভুল করে চলে গেলাম, আমাদের ডাকবা না?
আমি তো চিনতে পারলাম না, মনে হলো যেন তোমার মতো মনে হলো।
হ্যাঁ
ওই গাড়ি দেখলাম, লক্ষ্য করলাম শুক্লাদের বাড়ি।
হ্যাঁ,
আমি তো সে বলতেছি যে সীমাই মনে হয়, আমি চোখে অত দূর চোখের দৃষ্টি আছে নাকি?
ও আমরা রাস্তা ভুল করে চলে গেছি।
আমরা রাস্তা ভুল করে চলে
আমি বলছি মা আমার কাকুর বাড়ি তো এইরকম না, ও তো বাড়িটা তো অন্যরকম, কোথায় চলে এলাম? বা বান্ধবী ললিতাকে ডাকো, আজ আমার বান্ধবী ললিতার সঙ্গে জলসা বসাবো, জলসা। এই নিয়ে আসো ওগুলো সব। হ্যাঁ তুমি নিয়ে আসো, ভেতরে নিয়ে আসো।
বসো যে ভিতরে।
হ্যাঁ আজকে প্রথম, এই প্রথম আমি এদের বাড়িতে এই ব্লগিং করতে করতে আসছি। এই বোধহয় এতদিনের জার্নিতে এই প্রথম। কাকু কেমন, কাকু দাদু কেমন আছো?
আবার আমার এই দুতলায়
ভালো আছো? পা ব্যথা কমেছে? হুম। তুমি তো রান্নায় এক্সপার্ট, তুমি তো একবারে স্পেশাল খিতাব জিতে নিচ্ছ রান্নায়।
একদিন আমাদের বাড়ি যাবি, খাওয়াই দেবো।
আচ্ছা যাবো তো অবশ্যই। আর এটা আমার কাকিমা, আমার কাকিমা অনেক স্মার্ট হয়ে গেছে।
আর কাকিমার বদন দেখাও না, কাকিমার বদন সবাই দেখছে।
কেন? কাকিমা এখন আমার ফেমাস কাকিমা।
বসেন বসেন বসেন। বাবা
আর এই বাপের বাড়ি, এই যে আমার বাপের বাড়ি, বাবা কি শান্তি আমার বাপের বাড়িতে এসে।
ওরে বাবা,
কি অবস্থা ইউটিউবে, কি অবস্থা জানো?
কি করছে?
ফেক আইডি মেক আইডি করে
কারা এত ফেকাইটি করে কারা?
আছে আছে, বলবো বলবো সব রহস্য ধীরে ধীরে, সব রহস্য ধীরে ধীরে ভাগ হবে। এটা কিষানের জন্য রাখো তো,
কি সুন্দর ঘুমায় তো।
ঘুমা
এই অনেক হয়ে যে পিসি আসবে না, পিসি আসবে, এই করে করে যে ধরেছে।
ও তো ঘুম থেকে উঠে খাবে।
পিসি বলছে ঘুমাইতে, ঘুমা তাহলে পিসি আসবে।
তিমা পিতি, তিমা তিমা পিতি।
তোমার পিসি আসবে।
তো যাই হোক, আমার বাপের বাড়িতে হেভি মজা, কি একটা শান্তি। অনেকক্ষণ ধরে ঘুরে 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 পাড়ায় চড়ে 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 এলাম। এবার আমরা একটু গল্প করি মা বেটার সাথে। আর এই যে আমার কাকা দাদুর সঙ্গে আজকে আমার পরিচয় হচ্ছে, ক্যামেরায় ক্যামেরায় পরিচয় না করে সামনাসামনি করে।
তো আছেন কিরকম তাই বলেন।
কে হয়
আমার কাকা,
কাক ওনার কাকা আমাদের দাদু, কাকা দাদু, এখন নতুন প্যাটার্নের নাম এগুলো।
কাকা দাদা
হ্যাঁ, দিদামা, কাকা দাদু।
বাংলাদেশ? তাহলে
আমার বাবার মামা তো ভাই, আমার আপন কাকা যেটা কেউ নেই, সব চলে গেছে।
ও ও আচ্ছা, বাড়ি কোথায়?
আমার বাবাই লাস্টে ছিল, আমার বাবাই চলে গেছে।
বনগাঁ,
না না, চুঁচুড়া, চুঁচুড়া না কাকা?
হুগলি চুঁচুড়া, চন্দননগর চুঁচুড়া।
হ্যাঁ,
তুমি ডায়েরি কই? তোমার ডায়েরিটা যেখানে ফোন নাম্বার থাকে?
ডায়েরি ডায়েরি আছে।
হ্যাঁ, আমি শুনলাম নাকি অনেকগুলো ঠাম্মির সাথে তুমি ফোনে গল্প করো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি এগুলো কি হচ্ছেটা কি?
আমি ছাড়া হবে নাকি? আমার একটু ভিডিও করতে।
এগুলো হচ্ছেটা কি? এই মা আমার না না না, চলো রাখি।
না না ভিডিও করে।
Good evening friends, just Simate সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা সামনের ভিডিওটা দেখলে যে যেটা দেখালাম। দেখো আমি সেই সকালবেলা বেরিয়েছি, আমি ভিডিওটা রাস্তা থেকেই করতে করতে গেছি, তার কারণ যাতে তোমাদের কাছে কোনো রকমের মনে না হয় যে আমি কাকুদের বাড়ি গেছি বা কিছু, আমি না জানিয়ে গেছি। আর যার বাড়ি গেছি সে স্নান করছিল, তার সাথে কথা হয়নি। এছাড়াও তোমার হচ্ছে অবশ্যই আমাদের পিসু পিসি পিসির সাথেও অনেক গল্প হয়েছে। সেই ভিডিও ফুটেজটা আলাদাভাবে আছে, আলাদা ক্যামেরায় আছে, মানে অন্য ফোনে আছে, নাহলে এখানে থাকলে দিয়ে দিতাম, সেইটাও তোমাদের দেখাবো। আসলে টেপির মানে দাদু, যে ঠাম্মির হাজব্যান্ড, যে উনি তো সরকারি চাকরি করতেন, হ্যাঁ উনি ছিলেন কনস্টেবল, কনস্টেবলের সেই চাকরি থাকাকালীনই মারা যান, সেই কারণে ওনার চাকরিটা করছে আও অশুভ। তাহলে যে আও অশুভ যে করছে, তাহলে মাটাকে কাজের জন্য বাইরে পাঠায় কেন? মাটাকে তো বাড়িতে রেখে দুটো ডাল ভাত খাওয়াতেই পারে। মা বাবার মৃত বাবার চাকরিটা ইয়ে করছে, উনিও পেনশন পায়, কিন্তু খুব যৎসামান্য পেনশন। আমার মনে হয় না সে আগেকার চাকরির পেনশন যে অনেক টাকা পায় সেটা নয়। এবার আমি জানি না, আমি রং হতে পারি, হয়তো এমন পেনশন পায় যেটাই ওনার আরামসে একটা মানুষের চলে যাওয়ার মতন নিশ্চয়ই পায়। হ্যাঁ, তাই এই যে পেনশন হোল্ডারকে রাখার জন্যে তো ওনার বউটাও তো ভালো করে শাশুড়ি মার যত্ন করে রাখতে পারে, কিন্তু বউ শাশুড়ি মা এলেই বৌমার মুখ হাঁড়ি হয়ে যায় কেন? মুখটা হাঁড়ি তবলার মতো করে রাখে, বেশি দিন থাকার পরেই দেখি মুখ টুক ভারী হয়ে যাচ্ছে। আজকে আমি যদিও টেপির ভিডিও দেখিনি, আজকে কারোর ভিডিও দেখিনি, একটা জায়গায় গেছি, সেখানে অনেকটা সময় কাটিয়েছি, অনেকটা, প্রায় সন্ধ্যে সাড়ে সাতটা আটটা অবধি ছিলাম। তারপরে বাড়ি ঢুকেছি, অতটা রাস্তা আসা, বাড়ি ঢুকেছি, বাড়ি ঢোকার পর আবারও একটা কাজ ছিল সেখানে বেরিয়েছি, সব সেরে সুরে আস্তে আস্তে এখন এখন বাজে বাইশটা পাঁচ, মানে প্রায় নটা দশ, নটা কাছে কুড়ি আট নয় দশটা পাঁচ। তো যাই হোক, অনেকটা রাতই হলো ভিডিওটা দিচ্ছি, প্লিজ তোমরা ভিডিওটা সব দেখো। একটা জিনিস দেখো, পাড়ার লোকের কাছে আরও আছে, আরও পাড়ার লোক মজা করেছে, আড্ডা মেরেছে, ইয়ার্কি মেরেছে, সেই ভিডিওটা আলাদা ফোনে আছে, আরও তোমাদেরকে দেখাবো। আর নেক্সট দিন পাড়ার কিছু মানুষের সঙ্গে গিয়ে গিয়ে কথা বলবো, বসবো, সেখানে আলোচনা করব কৃষাণুর ব্যাপারে, পাড়ার লোকের মতামত নেব। আজকে জাস্ট আমি একেবারে চলে গেছি। আর দেখো ক্যামেরাটা আমি সোজা ধরিও নি, মানে অন করে রেখেছি, সে কি বলছে কৃশানুর সম্বন্ধে মন দিয়ে তোমরা নিশ্চয়ই শুনেছো। আমি কিন্তু প্রথমে ভিডিওটা দিয়ে দিলাম, তার কারণেই আমি ভিডিওটা অনেক রাস্তা থেকেই শুরু করেছি। কাকু কাকিমা কৃশানুর খুবই যত্ন নেয়, খুবই যত্ন। আর প্রশাসন প্রশাসনের চলবে। পাড়ার লোকের যে প্রবলেমটা লোকের কানাঘুষোর লোকের মারফত ছড়ানোর চেষ্টা করছিল, সেটা আমি তোমাদের কাছে আজকে ক্লিয়ার করে দিলাম। আমি বললাম না, পাড়ার লোকের সাথে আমার ভালো ফিল্ড, ভালো। আমাকে অনেকবার বসার কথা বলেছে, বসতে বলেছে। আমি মানে গরম, তারপরে হচ্ছে যে যে কাজের জন্য এসছি সেটা করার জন্য মেনলি আমি চিন্তা করেছি, সেটা করেছি, ভালো হলো। যাই হোক, কাজগুলো আমাদের মিটেছে। কেমন লাগলো না লাগলো অবশ্যই তোমরা জানিও ভিডিওটা দেখার পর। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদম। তোমরা ভাবতে পারো যে কেন এই ভিডিওতে দিলাম না, কারণ এই ভিডিওর ভিতরে দিলাম না একটাই কারণে, তখ এইটা তখন কৃশানু গেম খেলছিল। কৃশানু আমার ফোন পেলে গেম খেলে, ও জানে সীমাপিতি তিমাপিতির ফোন মানে ওর গেমিংয়ের, ওর গালি গেম গালি গেম খেলছিল, সে কারণে তখন আমার ভিডিওটা ওই ফোনে শ্যুট করেছি। এই একটা ফোন আর একটা ফোন, মানে এই দেখো আমি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, কারণ দাঁড়াও
আমার সন্দীপকে খুঁজে দেবে আমার চ্যানেলটা।
এই দেখো আমি দেখিয়ে,
জাস্ট সীমা, জাস্ট সীমা। তুমি এই ফোনে দেখবা? তোমার কি আরো একটা মোবাইল আছে? ওইটাও লিখে।
তা যাই হোক, আমরা অনেক মজা করেছি, অনেকক্ষণ ধরে গল্প করেছি, অনেক গল্প করেছি, অনেকক্ষণ ধরে মজা করেছি। তাই ওই ফোনের মধ্যে ওই ভিডিওগুলো আছে, আমি তোমাদের দেখিয়ে দিলাম। ভাবতে পারো যে না নেই কি আছে নেই। দেখো যেটা কি পাড়ার লোক খুবই ভালোবাসার, আমি যেখানে যাই মানে সেখানে মজা, আনন্দ, আড্ডাই আর কি, ফাজলামো ফকরামো এটা হবেই হবে। মানে আড্ডা না মেরে অবশ্যই আমি থাকতে পারি না। আমি না মুখ বন্ধ করে গম্ভীর এইরকম না, যেখানে যাবো সেখানে কাকিমাকে বলছি তুমি হাসো না কেন, কাকিমা এমন একটা হাসি দিয়েছে, যদি ক্যামেরা অন থাকতো তাহলে দেখলে তোমরা হেভি মজা পেতে। তো যাই হোক, যেটাই হোক, তোমাদের বিস্তারে আলোচনা করব কালকে, কিন্তু আপাতত এই ভিডিওটা দিলাম, তোমরা মন খুলে দেখো। এবং পাড়ার লোক কি বললো সেটা কমেন্ট বক্সে লিখে জানাবে। পাড়ার লোক কৃশানুকে নিয়ে যে দরজা বন্ধ করে নাকি কান্নাকাটি করে, সেটা কিভাবে করে, কেমন করে, সম্পূর্ণটাই কিন্তু আমি জানিয়েছি। এবং পাড়ার লোক এটা নিজেই বললো যে কৃশানুকে কিভাবে আদর করে, যত্ন করে, ভালোবাসে, এবং ঠাকুরদা ঠাম্মা সবাই মিলে নিয়ে ঘোরে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না। টাটা।